আমার একটি ছেলে আছে আমার ছেলেটা এমনি হয়ে যাবে কিন্তু আমার কোনো দলের নি আমেরিকার প্রবাসী নাজমার বাড়ির থেকে যখন দেখি দলের দল একের এক অস্ত্র নিয়ে আসতেছে আমরা চারও যে দৌড় দিলাম দৌড় দেওয়ার মাঝে আমার মাকে আমার এই হাত থেকে সিনিয়ে রেখে দিয়েছি

পাশে দাঁড়ানো আমার মাকে ওরা খুবই একটু দূরে চলে যায় আমার মা তার কোনো উঠে এইভাবে লোক তো এটা ওরা দেখে আবার ফিরে আসে শিমুজিয়ামের একটা ইম দিয়ে আমার মার মাছ কাঁটা শেষ হয়ে গেলো মারতে পারে আমার জানা ছিল না আমার মা মালার বল আমার আমার ভাই আসি আমার ভাই বাড়িতে ছিল না আমি আমার বাড়িতে প্রথম বন্ধু ছিলাম যে আর গন্ডগোল হইতে পারে তুমি আসো এর কিছুক্ষণ করি আমার কাকা এখন আমার চাচিরা বলতেছি তোরা শ্রাবণপুর নি তো ওদেরকেও মেরে ফেলবে এমনিই শুনতেছি আমার ভাইয়া আমার ভাইয়াকে মার্কেটের ভিতরে ধরছে আপনারা লাস্ট লাস্টমনি দেখছেন একটা শিড়ির নিচে আমার ভাইয়া মোটর সাইকেল যখন স্টিশিল যায় আমার ভাইকে কবে ঘুম হাতে একটা ঘুমের চিঠা আপনারা দেখেন আমার ভাই মোটর সাইকেলে গিয়ার

আমার বাবির গায়ের উঠলা পর উপরে দিছে আমার বাইকে উলুকু করে ঘুমাইছে লাস্টে বাসিরে শিমুতি এত দাঁড়ানো লাস্টে বাসির শরী বলে মিলে আমার বাইকে একটা কুরান দিয়ে মাথার মধ্যে এভাবে ঘুমতে শরীর বাসির রবিক বাবু যারা আছে আমি এখন সব নাম করতে পারবো না সবাই আমার কাকটা করে হাততা দে এ দরজা খুল এ করে দরজা দেওয়া কেন এ করে বাকি সদস্যরা আছে এই কথা বলার পর আমার ফোন খাতে একটা খাতে নিচে গিয়ে লুকায়

জীবন দিছি চাচি একটু দরজাটা খুলো আমার ধারণা ছিল এটা বিল্ডিং খুব মজবুত একটা বিল্ডিং এখান থেকে আমাদের বের করতে পারবো এটা বিশ্বাস করুন আমার বোন আমি গেট আর দরজা বাইরে রাখি নাই আমার বোন বলতে চাই হাই দেখো আপনারা তো বাইরে রাখবো আমাদেরকে তো বাঁচতে দিও।

ভাবে হয়ে যাচ্ছে আর কি পরিমান অন্য সদস্যরা আমাকে পাশ দিয়ে আঘাত করতেছে আমি আরো ব্যাপারে পায়ে ধরে বলছি আমার আমার একটি ছেলে

আমি কিন্তু হাঁটতেই পারতেছি না এক পর্যায়ে রাস্তার কাছে গিয়ে দেখি আমার বোনভাবে ঘুমাইতেছে রাস্তার মধ্যে তারপর আমার আরেকটা ছুরি দিয়ে এইভাবে বুঝতে কিচ্ছু করতে বারে না আমার মেয়েবি একটু সর সর আমি বসতে বারে না আমি নিয়ে যাই তো বাস্তববাদী ভাই আপনারা হয়তো গরো মাধ্যমে বিভিন্ন ইয়াতে দেখছেন আমি একটি পানি খাল পার হচ্ছি জগর নবকে এখানে লাস্ট কুপটা দেওয়া হয় আমি খালের উঠে উল্টে পড়ে যায় পানিতে পড়ে যাওয়ার পর আমার একটি প্রশ্ন আমাকে যেভাবে বাঁচতে হবে পুরা হালের পানি রক্ত লাল হয়ে গেছে আমি আমার পর্যন্ত পরিমাণ শক্তি অর্জন করে আমি হালটা পার হই পার হয়ে আমি একটা কচু হেতের মধ্যে গিয়ে শুয়ে যাই চিন্তা করা বলা তো খুঁজে বের করে ফেলবে কারণ ওই পাশ থেকে শব্দ আসতেছে সবাই ওদিক দিয়ে তাই সামনে আছে। আপনি একটা নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে ওইখানে অপর সাইড জমির মাঝখানে আমি ওই বিল্ডিং এ একটা রুমে পালাই কিন্তু এরা পুনে এক ঘন্টার মতন আমি এর ছিলাম ওই রুম রক্তে লাল হয়ে গেছে আমার গায়ে কোন ওড়না ছিল না আমি আমার জামার সামনের পার দিয়ে এইভাবে একবার ধরে পিছনের পার দিয়ে ওইভাবে দড়ি কোনোভাবে রক্ত বন্ধ হচ্ছে না আমি চিন্তা করলাম আমি যদি এখন থেকে বের হই আমি সন্ধ্যার পরে বের হই

আমাকে আবার বাস দিয়ে বাইরে আবার একটা কূপ দেয় আমার মাথা ডাক্তার দেখছেন কি করছে মানুষ মানুষ কে এইভাবে মারতে পারে সর্বশেষ কূপে আমি মাটিতে নেমে পড়ি কাকুরা তার বাদ করতে হচ্ছি আমাকে ওখান থেকে উদ্ধার করে আমি চোখে দেখিনি রক্ত এভাবে বসতেছি তাকে দেখে আমাকে এত বড় একটা ইটের ইয়া যেভাবে শেষটা দিতে নিয়েছিল যেভাবে আমি পরে দেখলাম আমার দিন চতুর্থ ছেড়ে যেভাবে মাথায় আঘাত করা হয়েছে সর্ব শেষ মৃত্যু নিশ্চিত করতে হবে যে ইতে এইভাবে শেষে মারা যাওয়ার পর আপনারা দেখেন আমার ফ্যামিলির সবাইকে মাথায় আঘাত করা হয়েছে মাথা একদম শেষে ফেলা তাদের একটাই প্লান ছিল তারা মৃত্যু নিশ্চিত করবে সবাইকে শুধু মাথায় আঘাত করবে আমার ভাইয়ের মাথায় জল কুড়াল দিয়ে কুপতেন আপনারা কি কেউ সহ্য করবেন যে চোখের সামনে মারতে যে চোখ থাকতে আমি শুধু দুটো দেখছি এমন দিন একটা ঘটনা ঘটছে বাংলাদেশে আজ পর্যন্ত আমাদের বাসে কোন দল কোনো কেউ পড়ছতবে আমার পর্যন্তবলতে একটা কষ্ট মনে আছে আমি হসপিটালে ছিলাম আমার জানতে যে কত একটা কথা যদি মিথ্যে পাক জনসমক্ষে আমাকে হাসি দিবেন আমার বড়ুয়া পুতিনের বুদস কাশিবের বাবা বিল্লা মাস্টার নিজে মামলাটাকে থানার থেকে টিভিতে নিছেন আমার বোন কিন্তু টিবিতে দেয় না থানা মামলাটা আপনি কি না এই মামলাটা দীপিনের নিয়ে ওনার বন্ধ করে কত কাজ করতেছেন আইউ আপনাদের কারণটা শুনেনা আসলে pokoksh এলাকায় ঘুরতেছে একটা যদি সাথে সাথে বের

হত্যাকাণ্ডের ঘটনার একদিন আগে মোবাইল চুরি ঘটনা নিয়ে শুরু হটগুল রবিউলের উল্লেখ করে মোবাইল চুরির কারণে একটা ছেলেকে আমাদের বাড়ির পাশে একটি দোকানে বেদোরভাবে মারধর করা হলে তার বাবা এসে তাদের থেকে কোনোভাবে তার ছেলেকে বাঁচাতে না পারে আমার মায়ের কাছে এসে সাহায্য চায় তখন আমার মা সেখানে গিয়ে তাদেরকে বলে চোরটা যদি মরে যায় তাহলে আমরা আশেপাশে সবাই হেসে যাব হয় তাকে ছেড়ে দাও না হয় পুলিশে দিয়ে দাও এই কথা বলার সাথে সাথে সেখানে থাকা বাচ্চ মেম্বার শরীফ বাসে মুস্তাফা রফিক আবু বক্কর হারুন ডাক্তার সজল মুস্তম শাহ আলম রবি রবি ছেলেও বাতে যারা এক বলে ওঠে এই তুই চুরের পক্ষে তুই নিজেও চুর এই বলে মায়ের উপরও চৌরা হয় আমার বাই তার সঙ্গে দৌড়ে যেয়ে আমার মাকে উদ্ধার করে নিয়ে আসে এদিকে সেই চুরকে সেখান থেকে নিয়ে অন্যত চলে যায় গরিবের লোকজন ছেলে খোঁজ না পেয়ে চোরের বাবা বাঙ্গরা বাজার থানায় অভিযোগ করলে বাচ্চ মেম্বার রবি লো শরীফের লোকজন আমার মাকে সন্দেহ করে যে আমার মা তাকে সহায়তা করেছে এই অভিযোগে দুই জুলাই রাতে পরিবারী গ্রামে তারমিয়ার বাড়িতে শিমুল মিল্লা চেয়ারম্যান আলু মেম্বার মধু এর উপস্থিতিতে বাচ্চ মেম্বার রবিউল শরীফের আহ্বানে এক গুপ্ত বৈঠক হয় উপদেষ্টার বাবার কথা উল্লেখ করে মামলার দায়িত্ব নেন শিবন বিল্লা চেয়ারম্যান উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টারের পারমিশন আছে জানিয়ে শিবন চেয়ারম্যান বলেন বিশটা মামলা হলেও আমি দেখ কি যে নির্মমভাবে ওরা আমার চোখের সামনে প্রথমে আমার মাকে কে মেরে ফেলে যা বাসায় প্রকাশ করা যাবে না আমার নিজের চোখের সামনে আমি আমার মাকে বাঁচাতে পারি নি আমি নিজে বাঁচার জন্য আমি একটা ঘর থেকে আমি নিজের চোখে দেখছি আমার মাকে কতটা নির্মখ হবে বেড়েছে আমাকেও ব্যাপকভাবে কোপানো হয় আমার মাথায় বা তিনটি সেলাই আছে শরীরে এমন কোনো স্থান নেই যেখানে আঘাত করিনি মানুষ রুপি জানোয়াররা তারা বেবি ছিল আমি মারা গেছি আমাদেরকে আর নিঃস্ব করবেন না মাথা ব্যথা উঠবো এখন আর নিঃসু করবেন না আমরা বাঁচতে চাই দয়া করে আমাদের একটু বাঁচতে দিন